স্বরবর্ণ কয়টি?
এ আল্লাহ।
বাংলা বর্ণমালা কয়টি?
এইটা আমি পারবো না, আমি একটু বাংলায়।
আচ্ছা আচ্ছা, বাংলায় স্বরবর্ণ কতটি?
49টি।
চমৎকার।
59টি, 59টি, 59টি।
আবারও
স্বরবর্ণ মানে স্বরে স্বরে তো না?
হ্যাঁ। আর ব্যঞ্জন বর্ণ কয়টি?
ব্যঞ্জন বর্ণ 32টি।
আসসালামু আলাইকুম। বাঙালির ভাষার মাস, শোকের মাস, অমর একুশে। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই বাংলা মাতৃভাষা। কিন্তু কতটুকু আমাদের মাতৃভাষাকে আমাদের বর্তমান প্রজন্মের কাছে আমরা তুলে ধরতে পেরেছি, এর ইতিহাস ঐতিহ্য? এই ২১ফেব্রুয়ারি এটা বাংলা ভাষার জন্য যে কতটা তাৎপর্যপূর্ণ সে বিষয়ে আসলে আমাদের বর্তমান প্রজন্মের কোনো ধারণাই নেই। এই মাতৃভাষা রক্ষার জন্য আমাদের মতোই ভাষা আন্দোলনের জাতীয়তার চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই বাংলা ভাষার জন্য তারাই একসময় জীবন দিয়েছিল, অথচ আমরা সেই মাতৃভাষাকে কতটুকু রক্ষা করতে পেরেছি? 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই বাংলা মাতৃভাষা। কিন্তু কতটুকু আমাদের মাতৃভাষাকে আমাদের বর্তমান প্রজন্মের কাছে আমরা তুলে ধরতে পেরেছি, এর ইতিহাস ঐতিহ্য? শফিক জব্বার তারা আমাদের মতোই ছাত্র ছিলেন। বাঙালির জাতীয় চেতনায় উজ্জীবিত হয়ে বুকের তাজা রক্ত এই বাংলা মাতৃভাষা, বাংলা বর্ণমালা রক্ষার জন্য বুকের তাজা রক্ত রাজপথে বা অন্যের ভাষা আন্দোলনে ঢেলে দিয়েছিলেন। শোকের মাস, কিন্তু আমরা কি করি? আসলে এই ২১ফেব্রুয়ারিটাকে আমরা এখন একটা ফ্যাশন হিসেবে এটাকে ব্যবহার করছি। বর্তমান প্রেক্ষাপটে আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমরা শহীদ মিনারে ফুল দিতে যাচ্ছি, কিন্তু কেন যাচ্ছি এবং কিসের জন্য আমরা শহীদ মিনারে ফুল দিতে যাই, বাঙালি হিসেবে আমরা এটুকু জানি না। অথচ এই বাংলা ভাষা রক্ষার জন্য লাখ লাখ শহীদ তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছেন।
অথচ আমরা জানি না ভাষা আন্দোলন কত সালে সংগঠিত হয়েছে। এখন আমরা এই ২১ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা একটা ফ্যাশন হিসেবে ব্যবহার করছি। দেখা যাচ্ছে যে এখানে আমরা বিভিন্ন অশ্লীলভাবে শাড়ি, বিভিন্ন অশ্লীল কায়দায় শাড়ি পরে বিভিন্ন স্টাইলিশভাবে আমরা শহীদ মিনারে যাচ্ছি। আসলেই কি আমরা জাতীয়তাবাদী চেতনায় উজ্জীবিত হয়ে শহীদ মিনারে যাচ্ছি? এটাই কি তার স্পষ্ট নমুনা দেখতে পাচ্ছি? যদি জিজ্ঞেস করা হয় স্বরবর্ণ কতটি, যদি জিজ্ঞেস করা হয় কাউকে স্বরবর্ণ কতটি, ব্যঞ্জন বর্ণ কতটি, অথচ আমরা সেটুকু জানি না বাঙালি হিসেবে যে এই বর্ণমালা মাতৃভাষা রক্ষার জন্য আমাদের মতো ছাত্ররাই প্রাণ দিয়েছিলেন। চলুন একটু পুরো ভিডিওটা দেখে আসি, না টেনে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন।
স্বরবর্ণ কয়টি?
এ আল্লাহ, এই যে ক্যামেরার সামনে আমি নিজেই ভুলে যাচ্ছি যে কয়টি।
আচ্ছা, তাহলে ব্যঞ্জন বর্ণ কয়টি?
স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ।
স্বরবর্ণ আসলে কয়টি?
এই তো, এই যে আপনারা না এমন এমন সময় প্রশ্ন করেন জানা সত্ত্বেও আমরা না বলতে পারি না। কয়টি আপনি বলেন তো?
21টি না 11টি? অপশন দিলাম।
স্বরবর্ণ মানে স্বরে স্বরে তো না?
হ্যাঁ। আর ব্যঞ্জন বর্ণ কয়টি? 29টি নাকি 39টি?
29টি।
অ্যালফাবেট কয়টি? ইংরেজি বর্ণমালা কয়টি?
এই তো 29টি।
ইংরেজি বর্ণমালা অ্যালফাবেট।
দাঁড়ান, A B C D E F G S I J K L, R কি এটা কত? 21টি না 11টি?
26টি।
26টি।
আচ্ছা, আপনি
ব্যঞ্জন বর্ণ 32টি। আমি আসলে বাংলার।
মনে পড়ছে না। আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। তাহলে ইংরেজিতে বর্ণমালা কয়টি?
ইংরেজি 26টি।
26টি। তাহলে বাংলা বর্ণমালা কয়টি?
এইটা আমি পারবো না, আমি একটু বাংলায়।
আচ্ছা আচ্ছা, বাংলায় স্বরবর্ণ কতটি?
49টি।
চমৎকার,
59টি, 59টি, 59টি।
আবারও চমৎকার।
ভুল হয়েছে।
সঠিকটা কি হতে পারে?
49টি।
স্বরবর্ণ 49টি।
স্বরবর্ণ ভুলে গেছি, আসতেছে না মাথায়।
তাহলে ব্যঞ্জন বর্ণ কয়টি?
সরি, ব্যঞ্জন বর্ণ 39টি, আর হচ্ছে স্বরবর্ণ কয়টি মাথায় আসতেছে না।
অ্যালফাবেট কয়টি? ইংরেজি বর্ণমালা কয়টি?
26টি।
26টি। এই যে আমরা ইংরেজি ভাষাটাকে খুব ভালোভাবে লালন করি, অথচ বাংলা।
ক্যামেরার সামনে হচ্ছে ইউজ টু না তো, যার কারণে একটু প্রবলেম হচ্ছে।
ব্যঞ্জন বর্ণ কয়টি? জি,
অ্যালফাবেট কয়টি বলেন আপনি? ইংরেজি বর্ণমালা।
26।
এটা তো পারবেই, ইংলিশ অ্যালফাবেট এটা তো সবাই। স্বরবর্ণ কয়টি?
41টা না? না না, স্বরবর্ণ 21 নাকি 26?
স্বরবর্ণ, স্বরবর্ণ 11, 11, 11।
11। আরে স্বরবর্ণ 11। আর পরেরটা কি?
ব্যঞ্জন বর্ণ
ব্যঞ্জন বর্ণ কয়টা? 26 নাকি ব্যঞ্জন বর্ণ 41 নাকি কোনটা?
না, ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ 41, হ্যাঁ 41।
41, 41,
If I'm not wrong.
কেউ চ্যালেঞ্জ করতে পারেন?
না, 41টা লক করে দেন।
লক, ওকে, তালা দিয়ে দিলাম, তালা দিয়ে দিলাম এবং আপনাদের উত্তরটা ঠিক হয়নি। 39টি ব্যঞ্জন বর্ণ,
39, 39।
39 ব্যঞ্জন বর্ণ।
39, ইয়েস। আর স্বরবর্ণ 11টি।
জি, আমি ঠিক বলেছিলাম।
ব্যঞ্জন বর্ণগুলো ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বলার চেষ্টা করা যেতে পারে।
ওকে, হ্যাঁ পারে। ক খ গ ঘ উ চ ছ বর্গীয় ঝ ঝ ইয় দন্তান্ন প ফ ভ ভ ম অন্তস্তীয় হ ঝ। অ্যাকচুয়ালি আমি আলাদা, সরি।
অন্তস্থ জ, র, ল।
তালব্যশ, তারপর হচ্ছে হ।